আজ আমি যাচ্ছি একটি রাজবাড়িতে, যেটি নাটোর সদর থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। আর এটি হচ্ছে এই রাজবাড়ির প্রধান ফটক। আপনি এই ফটক দেখেই বুঝতে পারবেন কীরকম একটি রাজকীয় জায়গায় আপনি প্রবেশ করতেছেন। এত সুন্দর কোনো রাজবাড়ির গেট হতে পারে আমি নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারতাম না। এই গেটের প্রধান আকর্ষণ হচ্ছে এর উপরে থাকা এই রাজকীয় ঘড়িটি। বলা হয়ে থাকে ওই সময় এই ঘড়িটি ইতালির ফ্লোরেন্স থেকে আনা হয়েছিল। রাজবাড়িতে ঢুকেই দেখা যায় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজে শ্যামলে ঘেরা একটা পরিবেশ। আমরা এখন আছি দিঘাপতিয়া রাজবাড়িতে, যেটি উত্তরা গণভবন নামে পরিচিত। দৃষ্টিনন্দন এই ভবনটি ইউরোপীয় ও মোগল স্থাপনার সংমিশ্রণে তৈরি, যা বর্তমান সময়েও রাষ্ট্রপতির বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। এটি এখনও Northern Residence of President of Bangladesh হিসেবে স্বীকৃত। রাষ্ট্রপতি যখন উত্তরবঙ্গ সফর করেন তখন তিনি এখানেই থাকেন। এই জায়গাটি হচ্ছে গার্ড অফ অনার বোর্ড। এখানে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি আসলে এই জায়গায় তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হতো। আমার পেছনের এই রাজপ্রাসাদটির গোড়াপত্তন ঘটে সতেরোশো চৌত্রিশ সালে দেওয়ান দয়ারামের হাত ধরে। এই দেওয়ান দয়ারাম ছিল রাজা রামজীবনের দেওয়ান। পরবর্তীতে রানী ভবানী এই দেওয়ানের কাজে খুশি হয়ে দিঘাপতিয়া পরগনা দান করেন। এরপরে দিঘাপতিয়ার ষষ্ঠ রাজা প্রমথনাথ রায় আঠারোশো আটানব্বই সালে এই ভবনের কাজ শুরু করে এবং উনিশশো আট সালে এই ভবনের কাজ শেষ করেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান এর নামকরণ করেন উত্তরা গণভবন। এটি হচ্ছে একটি পানির কল। এই কল দিয়েই ওই সময় রাজপরিবারের সবার পানির চাহিদা পূরণ করা হতো। এই দিকটা হচ্ছে রাজপ্রাসাদ থেকে বের হওয়ার আরেকটি পথ, যেটি আমবাগানের দিকে চলে এসেছে। ধারণা করা হয় এই মূর্তিটি রাজপ্রাসাদের প্রতিষ্ঠাতা এবং এখানকার ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের। উত্তরা গণভবনের সংগ্রহশালায় রয়েছে অনেক প্রাচীন নিদর্শন, যেটি দুই হাজার আঠারো সালের নয় মার্চ স্থাপিত হয়েছিল। এই সংগ্রহশালায় বিভিন্ন রাজার আমলের অন্তত শতাধিক জিনিসপত্র রয়েছে।